সফল হওয়ার কোনো গোপন রহস্য নেই। সফল হতে গেলে কঠোর পরিশ্রম করতে হবে এবং ব্যর্থতা থেকে প্রতি মুহূর্তে শিখতে হবে। হতাশাবাদী সবসময় প্রতিটি সুযোগেই অসুবিধা দেখেন, আর আশাবাদী প্রতিটি অসুবিধাতেই সুযোগ দেখেন। তোমার যদি কোনো স্বপ্ন দেখার সামর্থ্য থাকে তাহলে বাস্তবে রূপায়ণ করার ক্ষমতা তুমি অবশ্যই রাখো। তোমার জীবন অমূল্য, কেউ তোমার জীবনের মূল্য দিতে পারবে না। তুমি নিজে যা ভাবো তাই করো। অন্যের নেতিবাচক মন্তব্যের দ্বারা নিজের অবমূল্যায়ন করো না। বর্তমান সমাজে মানুষের সম্মান নির্ভর করে ব্যক্তিটি অর্থ এবং প্রাচুর্যের দিক থেকে কোন জায়গায় দাঁড়িয়ে। সৎ এবং অসতের মানদণ্ড দিয়ে এখন মানুষের সম্মান নির্ভর করে না। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।